হ্যালো ক্লাস 9, কেমন রয়েছে তোমরা সকলে? আজ আমরা দেখব এই চ্যাপ্টার থেকে মাত্র 4টি প্রশ্ন। এই 4টি ইম্পর্টেন্ট প্রশ্ন পড়লেই তুমি এই চ্যাপ্টার থেকে আশা করি কমন পেয়ে যাবে, ঠিক আছে? B2 অর্থাৎ বাংলা 2 দেখছি আমরা, ক্লাস 1 দেখে নিচ্ছি। সেখানে আমরা প্রথম যে অধ্যায়টি রয়েছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, সেখান থেকে আমরা দেখে নিয়েছিলাম যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, সেটা আমি তোমাদের সাজেশন রূপে কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে? অবশ্যই সেটা দেখে নেবে। আজকে হচ্ছে B2 অর্থাৎ বাংলা 2, ঠিক আছে? এরকমই B2 এটা করেছে। আজকে হচ্ছে 3 এবং 5 নম্বর যে প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এই চ্যাপ্টার থেকে মাত্র 4টি প্রশ্ন পড়বে। এই 4টি প্রশ্ন পড়লে তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। ওকে, তাহলে চলো আমরা দেখে নিই যে এই চ্যাপ্টার থেকে কোন 4টি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। ওকে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ class 9 Bangla final suggestion 2024, 3 এবং 5 মার্কের প্রশ্ন। প্রশ্ন নাম্বার 1, আজ আমার সংসার চলবে কিভাবে? বক্তা এহেন দুশ্চিন্তার কারণ লেখো। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বিবাহিতা শকুন্তলাকে স্বামী দুষ্মন্তর চিনতে পারেননি কেন? 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে ধীবর বৃত্তান্ত রচনা অনুসারে ধীবর চরিত্র বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ধীবরের চরিত্র বিশ্লেষণ করো। ওকে, পরে দেখব 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। বক্তাকে তিনি উদ্দিষ্ট ব্যক্তির সামনে বন্ধুত্বের দরজা উন্মুক্ত করে দিয়েছিলেন কেন? এই 4টি প্রশ্ন বন্ধুরা ভালো করে পড়ে নেবে। এই 4টি প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে 3 এবং 5 মার্কের যে প্রশ্ন হয় সেই প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? চ্যাপ্টারটির নাম রয়েছে ধীবর বৃত্তান্ত, কার লেখা? কালিদাসের লেখা। এই চ্যাপ্টার থেকে এই 4টি প্রশ্ন পড়বে এবং এই চ্যাপ্টার থেকে Short প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের Short ভিডিও আকারে দিচ্ছি, সেখান থেকেও দেখে নেবে, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসের মধ্যে দিয়ে আমরা B3 অর্থাৎ তৃতীয় যে অধ্যায় গল্প বা কবিতা রয়েছে সেখান থেকে ঠিক একই রকমভাবে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে সাজেশন হিসেবে তুলে ধরবো। অবশ্যই তোমার পরীক্ষার জন্য এগুলি ইম্পর্টেন্ট রয়েছে, ভালো করে পড়ে নেবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমার যদি না থাকে তোমার কাছে বা তোমার যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, কোন প্রশ্নের উত্তরটা তোমার কাছে নেই সেই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের করিয়ে দেবো। ওকে, তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা পরবর্তী ক্লাসের মধ্যে দিয়ে পরবর্তী অধ্যায় বা গল্প বা কবিতা থেকে সাজেশনটা দেখে নেব। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ক্লাসে।